টিমে। জাস্টিন রয়েছে, আমান রয়েছে গোলকিপার, আর রয়েছে সোহেল আর সানি রয়েছে কিন্তু। এদিকে রয়েছে হুসেন শাহ রোড খিদিরপুর, তারা নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে। আর শুরু হচ্ছে টুর্নামেন্টের 4 নম্বর ম্যাচ। টুর্নামেন্টের 4 নম্বর ম্যাচ শুরু হচ্ছে কিন্তু। এদিকে রয়েছে কাজল গ্রুপ মানিকতলা, এদিকে রয়েছে কাজল গ্রুপ মানিকতলা। শঙ্করদা গোলকিপার রয়েছে, আর গোলকিপার রয়েছে কিন্তু ছোট্টু, আর জুয়েল রয়েছে, আর রয়েছে কিন্তু চিল্লার, সোনু রয়েছে, গদাইদা রয়েছে কিন্তু টিমে, আর রয়েছে কিন্তু টুহিন্দা। অত্যন্ত ব্যালেন্স টিম। আর টুর্নামেন্টের 4 নম্বর ম্যাচ শুরু হচ্ছে কিন্তু। কাজল গ্রুপ মানিকতলা তারা কিন্তু নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে। হোসেন শাহ রোড খিদিরপুর তারাও নিজেদের মধ্যে প্রতিজ্ঞাবদ্ধ নিয়ে নিচ্ছে। কাজল গ্রুপ মানিকতলা, অপরদিকে রয়েছে হোসেন শাহ রোড খিদিরপুর। ফার্স্ট হাফ শুরু হয়ে গেছে কিন্তু। শঙ্করদার পায়ে বল, শঙ্কর, শঙ্কর থেকে বল চলে গেল মাঠের বাইরে। টুর্নামেন্টের 4 নম্বর ম্যাচ চলছে কিন্তু। শঙ্করদা অনেকটা কিন্তু মাঝমাঠে চলেছে। শঙ্কর থেকে গদাইদা, বড় ব্যাক পাস, শঙ্কর, প্রীতম, শঙ্কর, প্রীতম অনেকটা বাইরে, অনেকটা কিন্তু ওপরে রাখলো। জুয়েল, জুয়েল থেকে চিল্লার, ভালো বল, ও ভালো কিন্তু ক্লিয়ার করে দিয়েছে। সানির পায়ে বল, ব্যাকিলে কিন্তু বলটা বাড়িয়ে দিয়েছে। ব্যাক টু আবার শঙ্করদা, ওর চিল্লার, ও লাভলি শট, ভালো কিন্তু সেভ করে দিয়েছে, ভালো কিন্তু সেভ করে দিয়েছে। গদাই, গদাই থেকে ব্যাক পাস, শঙ্করদা, আবার গদাই থেকে চিল্লার, ও আবারও সেভ করে দিয়েছে আমান। শঙ্করদার পায়ে বল। খেলাটা চলছে তোমার যাদবপুরে। স্কোর লাইন জানিয়ে রাখি, এখনো পর্যন্ত 0-0, কোনো স্কোর হয়নি। সানি, চিল্লা গদাইদা থেকে প্রীতম, আবারও ভালো pass, lovely goal, lovely goal, lovely goal, ভালো কিন্তু গোল করলো। 1-0 গোলে এগিয়ে গেল কাজল গ্রুপ মানিকতলা। কাজল গ্রুপ মানিকতলা 1-0 গোলে কিন্তু এগিয়ে গেল। প্রীতম বল পেয়ে গেছে, প্রীতম এটাকে ফাউল দিয়েছে কিন্তু সোহেল। আবার চিল্লা, আবারও এটাকে চিল্লার, বাইরে। ও জুয়েল গোল করে ফেললো। স্কোর লাইন হয়ে গেল 2-0, 2-0 স্কোর লাইন হয়ে গেছে। কাজল গ্রুপ মানিকতলা 2, অপরদিকে রয়েছে হোসেন শাহ রোড খিদিরপুর। ও বাইরে হয়ে গেল। আমান গোল ছাড়া কিন্তু বেরিয়ে গেছে, এটা কিন্তু ক্লিয়ার করে দিল। জুয়েল, ও বার পোস্টে লাগলো। জাস্টিন, ও ভালো কিন্তু সেভ করে দিয়েছে, ভালো কিন্তু সেভ করে দিয়েছে। জুয়েল কাটিয়ে নিয়েছে কিন্তু, ও ভালো শট ছিল। আমান, আমান থেকে মিস পাস। বলতে বলতে রেফারি বাঁশি বাজিয়ে খেলা শেষ করলো। 2-0 গোলে কিন্তু জয়লাভ করলো কাজল গ্রুপ মানিকতলা। কাজল গ্রুপ মানিকতলা কিন্তু 2-0 গোলে কিন্তু জয়লাভ করলো।
Jersey number 9 Jewel.